ঘর, আল্লাহ তাআলার ঘর, দয়াময় মালিকের সবচেয়ে প্রিয় ঘর। আল্লাহ এই ঘরকে ভালোবেসে কত নামে নামকরণ করেছেন। কখনো আল কাবা, কখনো আল বাইতুল হারাম, কখনো বাইতুল্লাহ, কখনো আল বাইতুল আতিক, আবার কখনো আল কিবলা বলে নাম দিয়েছেন এই ঘরের। হ্যাঁ, এটাই বিশ্ব মুসলিমের কিবলা। সারা দুনিয়ার সকল নামাজি মূল্যবান ইবাদত নামাজ আদায় করার প্রিয় মুহূর্তটি বড় ভক্তি ও শ্রদ্ধা, সর্বোচ্চ হৃদ্যতা আর প্রেমপূর্ণ হৃদয় নিয়ে এই ঘরটির দিকেই মুখ করে থাকে। কাছে দূরের সকল মুসলমানের সবচেয়ে বড় চাওয়া থাকে জীবনে একবার হলেও এই ঘরটিকে কাছ থেকে স্বচক্ষে দেখা আর বুকে জড়িয়ে ধরা। তাই আমরাও আজকে এই ঘরটিকে প্রাণ ভরে দেখব এবং এর চারপাশে ঘুরব। হজের সময় হাজী সাহেবেরা এবং উমরা আদায়কারীগণ এ ঘর তাওয়াফ করে সাফা মারওয়া সাই করার জন্য মাসআয় চলে যায়। চার কোণ বিশিষ্ট এই ঘরটির উচ্চতা হল 14 মিটার। চারটি কোণের নাম হল আর রুকনুল শারকিয়ু, আর রুকনুল ইরাকিয়ু, আর রুকনুল শামিয়ু, আর রুকনুল ইয়ামানিয়ু। দর্শক মণ্ডলী, আমরা রুকনে শারকি তথা যে কোণে হজরে আসওয়াদ স্থাপন করা আছে সেখান থেকেই শুরু করছি। এই কোণ বরাবর থেকেই নিয়ত করে তাওয়াফ শুরু করতে হয়। একটু লক্ষ্য করে দেখুন, এ কোণ বরাবর হারাম শরীফের গায়ে সবুজ লাইট লাগানো আছে। এই কোণ ও লাইট বরাবর একটি রেখা কল্পনা করে সে রেখাটিকে ডান কাঁধ বরাবর রেখে বাইতুল্লাহমুখী হয়ে দাঁড়াতে হয়। এরপর তাওয়াফের নিয়ত করতে হয়। নিয়ত শেষে ডান দিকে সরে গিয়ে হজরে আসওয়াদ বরাবর মুখ করে দুহাত কান পর্যন্ত উঠিয়ে সুযোগ হলে এই দোয়াটি পড়া যেতে পারে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালিল্লাহিল হামদ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ঈমানান বিকা ওয়া তাসদীকান বিকিতাবিকা ওয়া ওয়াফাআন বিআহদিকা ওয়া ইত্তিবাআন লিসুন্নতি নাবিয়্যিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতপর দু হাতের তালু দিয়ে হজরে আসওয়াদের দিকে ইশারা করে হাতের তালুর পিঠে চুমু খেতে হয়। এ চুমু হবে আওয়াজবিহীন। এবার ডান দিকে ঘুরে কাবাকে বামে রেখে বিনয় আবনত চিত্তে সামনে অগ্রসর হতে হয়। মনে রাখতে হবে বুক যেন কাবার দিকে ঘুরে না যায়। এভাবেই তাওয়াফটা শুরু করতে হয়। তাওয়াফ শুরুর পরে কাবার যে দিক দিয়ে অতিক্রম করা হচ্ছে এদিকে রয়েছে আল্লাহ তাআলার বেশ কিছু নিদর্শন। শুরুতেই রয়েছে মুলতাজাম। লক্ষ্য করে দেখুন, হজরে আসওয়াদের কোণা থেকে নিয়ে কাবার দরজার মাঝের আনুমানিক 2 মিটার জায়গার নাম হল মুলতাজাম, দোয়া কবুলের এক বিশেষ জায়গা।
এরপরেই রয়েছে কাবার দরজা। বিশ্বের এ শ্রেষ্ঠ ঘরের আরেকটি শ্রেষ্ঠ সম্পদ কাবার এ দরজা। এর চৌকাঠ ধরে জীবনের দুঃখ কষ্টগুলি একত্রিত করে বেদনার অশ্রু বন্যায় সকল আবিলতা ভাসিয়ে দেবার এটা একটা মোক্ষম জায়গা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার ভোকানাগা মুসলিম সাহাবীদের জন্য যখন দুনিয়া সংকুচিত হয়ে আসত, একে একে সব দরজা যখন বন্ধ হয়ে যেত, তখন তাদের জন্য মাওলার এ দরজাই ছিল গোপন চাওয়া পাওয়া আর ভরসার শেষ আশ্রয়স্থল। দর্শক মণ্ডলী, কাবার হজরে আসওয়াদের কোণ থেকে হাতিমের কোণ বা রুকনে ইরাকি পর্যন্ত কাবা 12.84 মিটার লম্বা। কাবার দরজা থেকে বরাবর পূর্ব দিকে ঠিক 21 মিটার দূরত্বে রয়েছে আরেকটি ঐতিহাসিক নিদর্শন জমজম কূপ। কূপটি এখন ঢেকে রাখা হয়েছে। এই জায়গাটাই জমজম কূপ অবস্থিত। আরেকটি প্রকাশ্য নিদর্শন হল মাকামে ইব্রাহিম। সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াতে আল্লাহ তাআলার ঘোষণা, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। সেখানে রয়েছে প্রকাশ্য নিদর্শনাবলী, তার অন্যতম হল এই মাকামে ইব্রাহিম। বুখারী শরীফে বর্ণিত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন্তব্য, তিন বিষয়ে আল্লাহ তাআলা আমার মনের বাসনা পূর্ণ করেছেন। তার একটি হল, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আর্জি পেশ করেছিলাম যে, হায়, আপনি যদি মাকাম ইব্রাহিমকে নামাজের জায়গা বানিয়ে নিতেন তাহলে কতই না ভালো হতো। ইত্যবসরেই সূরা বাকারার 125 নম্বর আয়াত নাজিল হয়ে যায়, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকাম ইব্রাহিমের পাশে নামাজের জায়গা বানিয়ে নাও। এরপর থেকে তাওয়াফ শেষে মাকাম ইব্রাহিমের পেছনে তাওয়াফের দুরাকাত নামাজ আদায় করার আমল চালু হয়েছে। বিশ্ব মুসলিমের মনের মণিকোঠায় আরও গভীরভাবে ঠাঁই করে নিয়েছে মাকাম ইব্রাহিম নামের এই নিদর্শনটি। এটাও দোয়া কবুল হওয়ার অন্যতম পুণ্যস্থান। তবে মাকাম ইব্রাহিম এভাবে স্পর্শ করা, জড়িয়ে ধরা কিংবা চুমু খাওয়ার কোনো বিধান নেই, বরং বিভিন্ন বর্ণনায় এসব কাজের জন্য নিষেধাজ্ঞা রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন নামাজের প্রস্তুতি চলছে। সম্মানিত ইমামের জায়গাও সংরক্ষিত আছে। এই হলো সেই জায়গা যেখানে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম 10 ওয়াক্ত নামাজের ইমামতি করেছিলেন, যেখানে মুক্তাদি ছিলেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার নির্দেশেই এমনটা করা হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের পরিপূর্ণ বিধান দেখানোর জন্য। প্রথম দিন 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে ওয়াক্ত কখন থেকে শুরু হবে সেটা দেখানো হয়েছিল। আর দ্বিতীয় দিন প্রত্যেক নামাজের ওয়াক্তের শেষের দিকে নামাজ পড়ানোর মাধ্যমে ওয়াক্ত শেষ হওয়ার সময় দেখানো হয়েছিল। এজন্য কাবার এই জায়গাটাকে মুসল্লায়ে জিবরিল বলা হয়। কাবার ইমাম সাহেবগণ এখনও অধিকাংশ সময় এখানে দাঁড়িয়েই নামাজ পড়িয়ে থাকেন। সম্মানিত দর্শক, আমরা এখন চলে যাচ্ছি কাবার উত্তর দিকে। কাবার উত্তর দিককার কোণটাকে বলা হয় রুকনে ইরাকি। এদিকেও রয়েছে দোয়া কবুলের বিশেষ স্থান। এই উত্তর পাশেই রয়েছে কাবার দেয়ালের বহিরাংশ, যেখানে নামাজ পড়লে কাবার ভেতরেই নামাজ পড়া হয়। এটাও দোয়া কবুলের বিশেষ জায়গা বলে চিহ্নিত। এর নাম হল হাতিমে কাবা। এটাকে হুজরায়ে ইসমাইলও বলা হয়, কারণ বাইতুল্লাহর সীমানার বাইরের এই জায়গাতেই সাইয়্যিদুনা ইসমাইল আলাইহিসসালামের দুঃখিনী মা হাজরা আলাইহাসসালামের জন্য একটি ঘর নির্মাণ করা হয়েছিল, যেখানে মা ছেলে বসবাস করতেন। 1.32 মিটার উঁচু এই গোলাকার বেষ্টনীর ভেতরেই ছিল মা ছেলের ঘর। ভেতরে যে জায়গাটুকু দেখা যাচ্ছে তার সবটুকুই বাইতুল্লাহর অংশ নয়, বরং কাবার দেয়াল থেকে 3 মিটার দূর পর্যন্ত কাবার অন্তর্ভুক্ত। এর পরের জায়গাটুকু কাবার সীমানার বাইরে পড়েছে। দর্শক বন্ধুরা, কাবার এ পাশে রয়েছে মিজাবে রহমত নামের একটি পয়নালা, যা দিয়ে কাবার ছাদের জমে থাকা বৃষ্টির পানি রহমত হয়ে ঝরে পড়ে। এই সেই মিজাবে রহমত। এই মিজাবে রহমতের নিচে গিয়ে দোয়া করতে পারলে তার দোয়া সাথে সাথে কবুল করা হয়। জীবনের কালো অধ্যায় আর পাপ রাশির কথা স্মরণ করে সাদা কালো ধনী গরিব সকলেই মহান রাজাধিরাজ আল্লাহ তাআলার কাছে ভিক্ষার হাত তুলে কান্নায় ভেঙে পড়ে। এখানে এসে ঠিকই অনুভব হয় বিশ্ববিধাতা মহান প্রভু আল্লাহ রব্বুল আলামিন সত্যিই বড় দয়াময়, করুণার আধার। আসলেই তিনি প্রেমময় সত্তা। অফুরন্ত ভালোবাসার চাদরে ঢেকে রেখেছেন বনি আদম সহ বিশ্বের সকল প্রাণীকুলকে। তুলনাহীন মায়াময় মালিক তিনি, কিভাবে তাকে ভুলে থাকা যায়? সম্মানিত দর্শক মণ্ডলী, এ পর্যন্তই কাবার চারপাশ দেখে যেভাবে যাব সাফা মারওয়ায় শিরোনামের প্রথম পর্বটি সমাপ্ত করতে হচ্ছে। সুতরাং কাবাকে দেখা এবং আরও কিছু তথ্য জানার আগ্রহ হলে দেখে নিন কাবার চারপাশ দেখে যেভাবে যাব সাফা মারওয়ায় শিরোনামের দ্বিতীয় পর্বটি। দ্বিতীয় পর্বটি শুরু হবে রুকনে শামি থেকে।
সেখানে রুকনে ইয়ামানি, মুস্তাজারে কাবা, মাকাম ইব্রাহিমের পেছনে যেখানে তাওয়াফের নামাজ আদায় করা হয়, তাওয়াফ শেষে যেখানে জমজমের পানি পান করা হয়, অতপর যে পথ ধরে সহজেই সাফা মারওয়া সাইর জন্য সাফা পাহাড়ে পৌঁছানো যায় ইত্যাদি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করা হবে ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকুন সবাই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।